হরে কৃষ্ণ। সুধীর গৌর সজ্জন ভক্তমণ্ডলী, প্রভাতে অর্থাৎ সকালে চৈতন্য ভাগবত নিয়ত আমরা শ্রবণ করার যে ইচ্ছা প্রকাশ, মহাপ্রভুর কৃপা আশীর্বাদ এবং গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য আজ আমরা শ্রবণ করব। সর্বপ্রথমে আমি আমার গুরু মহারাজ ইসকন অন্যতম আচার্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের চরণ কমলে ভূমিষ্ঠপূর্বক দণ্ডবত প্রণতি নিবেদন করছি। তৎপশ্চাৎ আমার পরমারাধ্য গুরুদেব ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের চরণ কমলে ভূমিষ্ঠপূর্বক দণ্ডবত প্রণতি নিবেদন করি। উপস্থিত যে সকল ভক্তবৃন্দ, আপনারা ফেসবুক ইউটিউব চ্যানেলের মাধ্যমে গৌর ভাগবত কথা শ্রবণ করছেন শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের, সবাইকে আমি যথাযোগ্য সম্মান প্রদান করি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন মেছেদা জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে এবং ছোটদের প্রতি ভালোবাসা যাপন করি। হরে কৃষ্ণ। সপ্তম অধ্যায় আমরা শ্রবণ করছিলাম, যেখানে সমা বিশ্রাম দিয়েছিলাম, তার পরবর্তীকালে আমরা শ্রবণ করছি। নমং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামী নামিনী নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধাম তাই নম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠা ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামী নামিনী নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনিভ বৈষ্ণব ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ তেজ জগদিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দ পঞ্চতত্মাকম কৃষ্ণ ভক্তরূপম সর্বকম ভক্তবতার ভক্ত হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী পরম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ।
চলিলেন চলিলেন যদি বিশ্বরূপ মহাশয়, জগন্নাথ শচীর দগ্ধম হইল হৃদয়। গোষ্ঠীর সহ স্কন্দন করে নয় উভয়ে, ভাইরে বিরহে মুচ্ছা গেলেন গৌর রায়। হান বিরহ বর্ণিতে বদন নাহি পারি, হইল স্কন্দনময় জগন্নাথ পুরী। বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে যখন চলে যাচ্ছেন, সেই শচীদেবীর গিয়ে জগন্নাথ মিশ্রের গিয়ে একটি আনন্দের থেকে বিরত দুঃখের রোল পড়েছে। বিশ্বরূপ সন্ন্যাস দেখিয়া ভক্তগণ অদ্বৈত আদি করে সবে বহু করিল স্কন্দন। উত্তম মধ্যমে যে শুনিয়া নদিয়ায়, হেন নাহি যে শুনিয়া দুঃখ গোপায়। জগন্নাথ শচী বিধীর্ণ হয় ভোগ, নিরন্তর ডাকে বিশ্বরূপ বিশ্বরূপ পুত্র শোক বিশ্বচন্দ্র হইলা বিবল, প্রমোদ করেন বন্ধু বান্ধব সকল। স্থির মিশ্র দুঃখ না ভাবিও মনে, সর্বগোষ্ঠী উদ্ধারিলা সেই গজনে। গোষ্ঠীতে পুরো যা জয় যা করেন সন্ন্যাম, কোটি ত্রিকোটি কুলে হয় বৈকুণ্ঠের বাস। বলছে কোনো কুলে যদি কেউ সন্ন্যাস গ্রহণ করে, তিন কোটি কুল তার বৈকুণ্ঠে বাস হয়। তিন কোটি কুলে বৈকুণ্ঠে বাস। হেন কর্ম করিলেন নন্দ গো তোমার, সকল হইল বিদ্যা পরিপূর্ণ তার। আনন্দে বিশেষ কর করিতে গুজরাম, এত বলি সকলে ধরে হাতে গোপায়। এই কুলভূষণ গো তোমার বিশ্বম্ভর, এই পুত্র হইবে তোমার বংশ যোগধর। ইহা হইতে সর্ব দুঃখ ঘুচিবে তোমার, কোটি পুত্রে কি করিবে এক পুত্র যাহার। এই মত সবে ওগো বোঝান বন্ধু গণ, তথাপি মিশ্রের দুঃখ না হয় খণ্ডন। যে যে মতে ধৈর্য ধরে মিশ্র মহাশয়, বিশ্বরূপ গুণ ধৈর্য ওগো পার। মিশ্র বলে এই পুত্র রহিবে গো ঘরে, ইহাতে প্রমাণ মোর নালয় অন্তরে।
দিলেন কৃষ্ণ যে পুত্র নিলেন কৃষ্ণ শেষ, যে কৃষ্ণচন্দ্র ইচ্ছা হইবে গো সেই। স্বতন্ত্র জীবের তিলা শক্তি গো নাই, দেহে আত্মইন্দ্রিয় কৃষ্ণ সমর্পিল তোমার ঠাই। এই রোগ জ্ঞান যোগে মিশ্র মহাধীর, অল্পে অল্পে চিত্তবৃত্ত করিল গো স্থির। হেন মতে বিশ্বরূপ লইয়া বাহির, নিত্যানন্দ রূপে অভেদ শরীর। যে শুনিল বিশ্বরূপ প্রভুর সন্ন্যাস, কৃষ্ণ ভক্তি হয় তাহা ছিন্ডে কর্ম ফা। বিশ্বরূপ সন্ন্যাস শুনিয়া ভক্তগণ, হরিষে বিষাদ সবে ভাবে অনুক্ষণ। যে বা ছিল স্থানে কৃষ্ণ কথা কহিবার, তাহাও কৃষ্ণ হরিষে আমারই সবাকার। আমারও নাই রহি চলো যাও বনে, এক পাপিষ্ঠ লোকমুখে না দেখি সেখানে। পাষণ্ডীর বাক্য জ্বালা সহিব আর কত, নিরন্তর অপ সৎপথে সর্বলোকে রত। কৃষ্ণ হেন না শুনি কারো গো মুখে, সকল সংসারে ডুবে মরে মিথ্যা গো সুখে। অদ্বৈত আচার্য বলছেন, এই জগতের পাপিষ্ঠ লোক তারা হচ্ছে মিথ্যা অহংকার সুখের মধ্যে সংসারে হাবুডুবু খাচ্ছে, একমাত্র দুঃখের লেশ নেই, তবু তারা তাদের জীবনকে অতিবাহিত করছেন। কৃষ্ণ ভুলি যে জীবন আদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার আদি, সেই দুঃখে নিমজ্জিত হচ্ছে। কৃষ্ণ ভজি তোমার হইল কোন সুখ, মাগিয়া যে খাও আরো বাড়ে কত দুঃখ। যোগ্য নহে এই সব লোকের সনে বাপ, বনে চলে যাই বলি সবে ছাড়ে অগো সাপ। প্রমোদে সবারে অদ্বৈত মহাশয়, পাইলা পরমানন্দ সবে নিশ্চয়। এবে বড় এবে বড় বলময়ী হৃদয়ে উল্লাম, হেন বুঝি কৃষ্ণচন্দ্র করিলে প্রকাশ। সবে কৃষ্ণ গাও গিয়া পরম হরিষে, এথাই দেখিয়া কৃষ্ণ কথন বিষাদে। তোমা সভা লইয়া হইবেন কৃষ্ণের বিলাস, তবে সে অদ্বৈত হইয়া শুদ্ধ কৃষ্ণ গোদাস। কদাচিৎ তাহা না পায় সুখ বা প্রহ্লাদ, তোমার সবার ভৃত্য পাইবে যে প্রসাদ। শুনিয়া অদ্বৈত অতি অমৃত বচন, পরম আনন্দে ধরি বলেন ভক্তগণ। হরি বলে ভক্তগণ করেন হুঙ্কার, সুখময় চিত্তবৃত্তি হইল সভাকার। শিশুর সঙ্গে ক্রীড়া করেন শ্রীগৌর সুন্দর, হরিধ্বনি শুনে যায় বাড়ির ভিতর। কিবা কার্য আইলা বা বল ভক্তগণ, প্রভু বলে তোমার ডাকিয়া মোরে ও কেন। এত বলি প্রভু শিশু সঙ্গে ধাইয়া যায়, তথাপি না জানে কেহ প্রভুর মায়া। এ অবধি বিশ্বরূপ হইল বাহির, তদ অবধি প্রভু কিছু হইলা সুস্থির। বিশ্বরূপ যখন সন্ন্যাস নিয়েছে, মহাপ্রভু তখন একটু স্থির হয়েছেন। নিরবধি থাকেন পিতা মাতার অসম্পিতে, দুঃখ পরাসে যেন জননী জনকে। খেলা সময় প্রভু যত্ন করি পরে, অগতি লাভতে পুস্তক ছাড়ি নাহি নড়ে। এবার যে সূত্র পড়িয়া প্রভু যায়, আবারও উল্টিয়া তাহা ঠেরায়। দেখিয়া অপূর্ব বুদ্ধি সবেই প্রশংসে, সবে বলে ধন্য পিতা মাতা এহেন বংশে। সন্তোষে সবে ওগো সবে জগন্নাথের স্থানে, তুমি তো কৃতার্থ মিশ্র এহেন নন্দনের। এত বলে সুবুদ্ধি শিশু নাহি ভুবনে, বৃহস্পতি জিনিয়া হইবেন অধ্যয়নে। শুনিয়া সর্বর্থ আপনি ব্যাখ্যানে, তান ফাঁসি রাখিবারে নারে কোন জনে। শুনিয়া পুত্রের জনক জননী হরিষ, মিশ্র পুনঃ চিত্রে বড় হয় বিনে বিনরিস শচীপতি কোলে। জগন্নাথ মিশ্র বর এহ পুত্র নাহি দেখে সংসারের ভিতর। এই মতে বিশ্বরূপ পড়ি সর্বশাস্ত্র, জানি না সংসার সত্য নহে তিন মাত্র। সর্বশাস্ত্রের মর্ম জানি বিশ্বরূপ ধীর, অনিত্য সংসার হইল ইহার বাহির।
এহ যদি সর্বশাস্ত্রে হইবে জ্ঞানবান, ছাড়িয়া সংসার সুখ করিবে পরাণ। এই পুত্র সবে দুই জনের জীবন, ইহারে না দেখিলে দুই জনের মরণ। অতএব ইহা পড়াইল কার্য নাই, মূর্খ হইয়া ঘরে মোরহুক নিমাই। তো শচীদেবী বলছে যে তা সে তো পড়াশোনার গুণে এত উন্নত হয়েছে, এরপরেও সে সন্ন্যাসীনে চলেছে, তাই একে আর পড়তে হবে না নিমাইকে, মূর্খ হয়ে থাকুক। শচী বলে মূর্খ হইলে জীবে কো কেমনে, মূর্খ তো কন্যাও না দিবে কোনো জনে। জগন্নাথ মিশ্র যখন এই কথা বলেছেন, শচীদেব বলছে যদি মূর্খ হয়ে থাকে তাহলে তো কেউ কন্যা দিবে না, জীবন ধারণ করবে কি রে, খাবে দাবে কি? মিশ্র বলে তুমি তো অবধ বিপ্রসুতা, হন্তা কর্তা ভার্তা কৃষ্ণ সবার রক্ষিতা, জগত পোষণ করেন জগতেরও নাথ, পণ্ডিত পোষণ কেবা করিলা তোমা তো। কিবা মূর্খ কিবা পণ্ডিত তাহা সেখানে, কন্যা লিখিয়াছেন কৃষ্ণ যেই হইবে আপনে। কুলবিদ্যাদি উপরক্ষণ সকল, সবারে বসনে কৃষ্ণ কৃষ্ণ সর্বয়োগবম। সাক্ষাতে এই যেমন না দেখে আমায়, পড়িয়াও আমার ঘরে হ্যাঁ কেহ নাহি ভালো ভালো মন্দ বর্ণ উচ্চারিতে যে নারে, সহস্র পণ্ডিত গিয়া দেখে তার দ্বারে। অতএব বিদ্যাদি না করে পোষণ, কৃষ্ণ যে সবার করে পোষণ পালন। অনাহাসে মরণ জীবের দৈন নিবেদ বিনে, কৃষ্ণ সেবিতে যে হয় নহে বিদ্যাধনে। কৃষ্ণ কৃপা বিনে নহে দুঃখের মোচন, থাকিলেও না বিদ্যাকুল কোটি কোটি ধন। যার গিয়ে আছে উত্তম উপয়োগ ভোর, তারে কৃষ্ণ দিয়াছেন কোনো মহারোগ। ওই জন্য বলছে যার গিয়ে প্রচুর ধন সম্পদ অর্থ ইত্যাদি ইত্যাদি আছে, ভগবান হয়তো তাকে একটা কোনো কঠিন রোগও দিয়ে দিচ্ছে, সেই কথা এখানে বলছেন। সে রোগেই তার সব শেষ।
কিছু বিলাসিতে নারে দুঃখ পুড়ে মরে, যার নাহি তারে ওই গো দুঃখ বলি তারে। এতে কো জানিয়া থাকিল কিছু গো নয়, যারে কৃষ্ণ আজ্ঞায় গো সেই সত্য হয়। এবে কো না কর চিন্তা পুত্রের গো তুমি, কৃষ্ণ পুষিতে পুত্র কহিলা গো আমি। যাবৎ শরীর প্রাণ আছে গো আমার, তাবৎ তিলক দুঃখ নাহি উপহার। আমার সবার কৃষ্ণে আছেন রক্ষিতে, কিবা চিন্তা তুমি যার মাতা পতিব্রতা। পড়িয়া নাহিক কার্য বলিল তোমারে, মূর্খ হইয়া পুত্র মরে রহুক মাত্র ঘরে। এত বলি পুত্ররে ডাকিয়া মিশ্রবর, মিশ্র বলে শুনো বাপ আমার ওই উত্তর, আজি হইতে আর পাঠ নাহি গো তোমার, ইহা অন্যথা কর শপথ আমার, যে তোমার ইচ্ছা বাপ তাই আমি দিব, আমি গিয়ে থাকি পরম মঙ্গল থাকো গো তুমি। এত বলি মিশ্র চলিলেন কার্যন্তর, পড়িতে না পারে আর প্রভু বিশ্বম্ভর। নিত্য কর্ম সনাতন শ্রী গৌরাঙ্গ রায়, না লঙ্ঘে জনক বাক্য পড়িতে যে না মায়ায়। অন্তরে দুঃখিত প্রভু বিদ্যারস ভঙ্গে, পুনঃ দুঃখ উদ্ধার হইলা শিশু গো সঙ্গে। কিবা নিজ ঘরে প্রভু কিবা পর ঘরে, যাহা পায় তা ভাঙে অপচয় করে। নিশা হইতে প্রভু না আইসে ওগো ঘরে, সর্বরাত্রি শিশু সঙ্গে নানা ক্রীড়া করে। কম্বলে ঢুকিয়া অঙ্গ দুই শিশু মেলি, বিষপ্রায় হইল চলেন কৌতূহলী। যার বাড়ি কলা বনে দেখি থাকে দিনে, রাত্রি হইলে বৃক্ষরূপে ভাঙে সেইখানে। গুরু গানে গৃহস্থ করেন হায় হায়, জাগিলেই শিশু সিংহ সংহতি পালায়। কারো ঘরে দ্বারে গিয়া বান্ধের বাইরে, লঙ্ঘি বর্জিত গৃহস্থ করিতে নাহি পারে। যে বান্ধে দুয়ারে করেন হায় হায়, জাগিলেই গৃহস্থ প্রভু উঠিয়া পালায়। এই মত দিনে রাত্রি তিদশ করায়, শিশুগণ সঙ্গে ক্রীড়া করেন সর্বদাই। যতেক চাপল্য করে প্রভু বিশ্বম্বর, তথাপিও মিশ্র কিছু না কর উত্তর। একদিন মিশ্র চলিলেন কার্যান্তর, পড়িয়া না পায় প্রভু ক্রোধের অন্তর। বিষ্ণু নৈবেদ্য যত বর্জ্য হাড়ি গম, বসিলেন প্রভু হাড়ির করিয়া আসন। এগুড় নিয়র কথা শুন এক মনে, কৃষ্ণ ভক্তি সিদ্ধ হয় ইহার সবনে। বর্জ্য হাড়ি গণ সব করিতে সিংহাসন, কথিত বসে হাসেন শ্রী গৌর সুন্দর বদন। তো অনেক উচ্ছিষ্ট যে হাঁড়ি যেগুলো বাদ দেওয়া হয় তাকে একত্রিত করে গৌর সুন্দর তার উপরে বসেছেন। লাগিল হাঁড়ির কালি সর্ব গৌরের অঙ্গে, কনক পুতলি যেন লেপিয়াছেন গন্ধে। শিশুগণ জানাইল গিয়া শিশুরোগ স্থানে, নিমাই বসিয়াছেন হাঁড়ির আসনে। মারে আসি দেখিয়া করেন হায় হায়, এই স্থানে বাপ বসিয়া না গো গো ঘুচান। বর্জ্য হাড়িয়া সব পরশিলে স্থান, এতদিনে তোমারে না জন্মিল গো জ্ঞান। প্রভু বলে তোমারা মোরে না দিলা পড়িতে, ভদ্রা ভদ্র মূর্খ বিপ্রে জানিবে কেমন। মূর্খ আমি না জানিলে ভালো মন্দ স্থান, সর্বত্র আমার এক অদ্বিতীয় জ্ঞান। এত বলি হাসেন বর্জ্য হাড়ির আসনে, দত্তা কেশ ভাব প্রভু ইহা তো তখনে। মায়ে বলে তুমি যে বসিলা ভালো, তুমি যে বলিলা মন্দ গোস্থান, এবে তুমি পবিত্র বাম হইবা কেমনে? প্রভু বলে মাতা তুমি বড়ই শিশুমতি, অপবিত্র স্থান কভু মোর নহে গো স্থিতি। যথায় মোর স্থিতি সেই পূর্ণ, সেই সর্বপূর্ণ স্থান। গঙ্গায় আদি সর্বতীর্থ যাহার অধিষ্ঠান। আমার যে কাল্পনিক শুদ্ধ বা অশুচি, ষষ্ঠা কি দোষ আছে মনে ভাবি বুঝি। লোকের বেদমতে যদি অশুদ্ধ বা হয়, আমি পরশিলেও সে অশুদ্ধ যে গো শুদ্ধ গোরা। এহন হাড়িতে মূলে নাহি গো দূষণ, তুমি যাতে বিষ্ণু লাগি করিয়াছ রন্ধন। বিষ্ণুর রন্ধন স্থায়ী কভু দুষ্ট নয়, যে হাঁড়ি পরশে আর স্থান শুদ্ধ হয়। এতে কই আমার বাস নহে ভালো নহে মন্দ স্থান, সবার শুদ্ধতা মোর পরশ কারণ। বাল্যভাবে সর্বতত্ত্ব কহি প্রভু হাসে, তথাপি না বুঝে কেহ তার মায়ার বসে।
সবে হাসেন শুনি শিশুর বচন, সানে পরি করে শচী বলেন তখন, না এসেন প্রভু সেই খানে বসে আছে। শচী বলে ঝাট আয় বাপ জানে পাছে। প্রভু বলে যদি মোরে না দেখো পড়ি না দাও পড়িতে, তবে মুই নাহি যাব কহিনু তোমারে। সবেই ভস্যে ঠাকুরের জননী রে। সবে বলে কেন নাহি দাও পরিবার, যত্ন করি কেহ নিজ বালকে পড়ায়। কত ভাগ্যে আপনে পড়িতে শিশু চায়, কোন শত্রু হেন বুদ্ধি দিল বা তোমারে। ঘরে মূর্খ করি পুত্র রাখিবারে তারে, ইহাতে শিশুর দোষ তিলাপত নাই। সবেই বলেন বা আইসো আইসো নিমাই, আজি হইতে তুমি যদি না পড়ি পাও পড়িতে, তবে অপচয় তুমি করো ভালো মতে। নাইসেন প্রভু সেইখানে বসে হাসে, সুকৃতি স্বজন সুবন্ধু মাঝে ওগো ভাসে। আপনি ধরিয়া শিশু আনিল জননী, হাসেন গৌরচন্দ্র হেন নীলমণি। তত্ত্ব করি কহিলেন প্রভু দত্তাকে স্বভাবে, না বুঝিল কেহ বিষ্ণু মায়ার প্রভাবে। স্নান করাইলা লইয়া শচী পুণ্যবতী, হেন কালে আইসেন মিশ্র মহায়োগমতি। মিশ্র স্থানে শচী সব কহিতে কথা, পড়িতে না পায় পুত্র মনে ভাবে ব্যথা। সবেই বলেন মিশ্র তুমি তো কত গৌদার, কার কথায় পুত্র নাহি দেহ পরিবার। যে কহিবে কৃষ্ণচন্দ্র সেই সত্য হয়, চিত্ত পরিহরি দেহ পড়িতে নির্ভয়। ভাগ্য যে বলায় চাহে আপন পড়িতে, ভালো দিনে যোগ্য সূত্র দাও ভালো মতে। মিশ্র বলে তোমরা পরম বন্ধুগণ, তোমরা যে বলো সেই আমার বচন। অলৌকিক দেখিয়া শিশুর সর্বগ কর্ম, বিস্মিত ভাবে নে হেন নাহি জানে মর্ম। মধ্যে মধ্যে কোন জন অতি ভাগ্যবান, পূর্বে রহি রাখিয়াছেন জগন্নাথের স্থান।
প্রকৃত বালক প্রভু এ বালক নহে, যত্ন করি এ বালকে রাখিয়া হৃদয়ে। নিরবধি গুপ্তভাবে প্রভু কেলি করে, বৈকুণ্ঠের নায়ক নিজ অঙ্গের বিহারে। পড়িতে আইলা প্রভু বাপের আদেশে, হইলেন মহাপ্রভু আনন্দ বিশেষে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যেন, ওগো বৃন্দাবন দাস তুচ্ছ পদ যুগে গান। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন ভরে ভক্তবৃন্দ একবার বলুন হরি হরি। হরে কৃষ্ণ। তো মহাপ্রভু বড় ভাই বিশ্বরূপ যখন সন্ন্যাস নিয়ে তিনি গৃহত্যাগ করলেন, জগন্নাথ মিশ্র মনে খুব দুঃখ হয়ে ভাবলেন যে এই লেখাপড়া শিখলেই বুঝে নেবে সংসারের কি মর্ম, থাকবে না, তাই মূর্খ করে রাখা হোক। তাই একদিন মহাপ্রভু উচ্ছিষ্ট যে মাটির হাঁড়ি বিষ্ণু ভোগ রন্ধন হতেন তার উপরে বসে কালি টালি মেখেছে। মা বলছে, হায় হায় কি করছিস? হুম বলছে আমি ভালো মন্দ আমার জ্ঞান নাই ইত্যাদি ইত্যাদি। তিনি তার মধ্যেই তত্ত্ব কথা, অর্থাৎ দত্তাকে ভগবান যেমন তত্ত্ব কথা বলেছিলেন মাকে, সেই তত্ত্ব কথা তিনি শোনালেন। পরবর্তীকালে জগন্নাথ মিশ্র আবার নিমাইকে পড়ার অনুমোদন দিলেন এবং তিনি আবার পাঠশালা যাওয়া শুরু করলেন। হরে কৃষ্ণ। অসংখ্য ধন্যবাদ যারা ইউটিউব এবং ফেসবুকে পাঠ শুনছে।